আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে circuit breaker, A B B circuit breaker দেখাবো আজকে। এই যে আমাদের এটা হচ্ছে হলো সি বিশ, সি টোয়েন্টি লেখা, সি টোয়েন্টি মানে বিশ এম্পিয়ার। এটা হচ্ছে হলো অরিজিনাল জার্মানি। এই যে আপনারা একটু দেখেন, অরিজিনাল জার্মানি, খোদাই কিন্তু লেখা আছে জার্মান। এটা আবার হচ্ছে হলো সি সিক্সটি ষোলো, সি এটা ষোলো এম্পিয়ার, হ্যাঁ সিক্সটি এম্পিয়ার। হ্যাঁ এই যে দেখেন, এটা হলো সিঙ্গেল, এটা হচ্ছে হলো সিঙ্গেলটা, সিঙ্গেল ষোলো এম্পিয়ার। এরপরে আছে হচ্ছে হলো টেন এম্পিয়ার। এরপরে আছে হচ্ছে হলো বিশ, বত্রিশ, বিভিন্ন এম্পিয়ারের ব্রেকার আছে আমাদের এবিবি, এটা হচ্ছে অরিজিনালটা। এরপরে থ্রি পেজের সার্কিট ব্রেকারও আছে, একটু দেখা, এটা হলো টু পেজের। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা হলো টু, এটা হলো ডাবল পোল। সিঙ্গেলগুলোর দাম নিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে হলো ডাবলটার দাম নিচ্ছে হলো বত্রিশ এম্পিয়ার নিচ্ছে বাইশশো টাকা, তেষট্টি এম্পিয়ার নিচ্ছে হচ্ছে হলো পঁচিশশো টাকা। এরপরে আছে হচ্ছে হলো থ্রি পেজের লাইন, এটা হচ্ছে হলো থ্রি পেজের লাইন। একটা মাল দেখেন, একটা থ্রি পেজের লাইন, একটা থ্রি পেজের লাইন দেখাও তো। এটা হচ্ছে হলো থ্রি পেজের মাল, এই যে দেখেন, এটাও অরিজিনাল জার্মানি।
এই যে এদিকে এদিকে ধরো।
আরেকটা মাল দেন তো, এটা হচ্ছে থ্রি পেজ চল্লিশ এম্পিয়ার আছে, বিশ এম্পিয়ার আছে। হ্যাঁ এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কিভাবে বুঝবেন এটা অরিজিনাল কিনা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো এই যে জার্মান, থ্রি পেজ জার্মান, এটা খোদাইকৃত লেখা আছে জার্মান। এই যে এটা চল্লিশ এম্পিয়ার অরিজিনাল, খোদাইকৃত লেখা আছে, এই যে দেখেন এবিবি। এটার দাম পড়ে আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা অরিজিনালটা। এরপর আছে এমসিসিবি আছে, এই যে আমাদের এমসিসিবিটা আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এমসিসিবি। এরপর আপনি চাইলে ইন্ডিয়ানও দেখতে পারবেন, এটা হলো অরিজিনাল গুলো। এমসিসিবির দাম পড়ে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা পড়ে হচ্ছে হলো একশো এম্পিয়ার নেন, আবার তেষট্টি এম্পিয়ার নেন, যেটাই নেন নয় হাজার পাঁচশো টাকা। এরপরে আছে হচ্ছে হলো ওভারলোড আছে, এটা আছে আবার ইন্ডিয়ান। যারা ইন্ডিয়ান নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান দাম অনেক সস্তা, মাত্র তিনশো আশি টাকা, যেটা আমাদের পরে হচ্ছে হলো একশো পাঁচশো পঞ্চাশ টাকার মাল তিনশো আশি টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান এটা। জি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। এই যে আমাদের কিভাবে মালটা আমাদের কাছ থেকে নেবেন, এই যে আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট, S M electric. এই যে আমাদের অ্যাড্রেসটা।
কত থেকে কত পর্যন্ত জানি? তেতাল্লিশ।
জি, আমাদের নতুন চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে নেবেন। জি।